আজকে খুব সকালে বের হওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বৃষ্টির কারণে বের হতে পারিনি। আজকে আকাশটা বেশ মেঘাচ্ছন্ন ছিল, কিন্তু কিছুক্ষণ আগে আবার সূর্য উঠেছে, তাই সাইকেল নিয়ে বের হলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। রাস্তার উভয় পাশের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে, শ্যামল বাংলা, শীতল বাতাস আর শ্যামল ছায়া, এসবই আজ আমি আপনাদের দেখাবো। আমরা এখনো গ্রামে আসিনি, এখনো আমরা মফস্বলে আছি। একটু সামনে গিয়ে আমরা ডাইনে মোড় নেব। আমাদের সাথেই থাকবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে জানিয়ে দিবেন। আমরা সামনে যেয়ে বাঁয়ে মোড় নিব, আবার ঠিক আরেকটু সামনে যেয়ে আবার ডাইনে মোড় নেব। এর কিছুক্ষণ পর থেকেই শুরু হবে গ্রাম অঞ্চল এবং আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা আমার সাথে থাকবেন। গ্রাম বাংলা দেখতে কার না ভালো লাগে। যদিও আমি শুধু রাস্তা দিয়েই যাব, আপনাদের হয়তো গ্রামের ভেতরটা দেখাতে পারবো না, তবে রাস্তার উভয় পাশে যে প্রাকৃতিক দৃশ্যগুলো আছে সেগুলো আমি আপনাদের দেখাবো। আশা করি ভালো লাগবে। এখন আমরা যাচ্ছি সাভারের নামাগেন্ডা দিয়ে। এই নামাগেন্ডা পার হলে আমরা সাদাপুরে যাব। সাদাপুর গ্রামটা অনেক সুন্দর। এখানে বেশিরভাগই গ্রামের ছায়া, যদিও কিছু নতুন নতুন বাড়ি ঘর হয়েছে, তবে গ্রাম অঞ্চলটা বেশি দেখা যায়। আর এখানকার একমাত্র বাহন হচ্ছে এই ছোট ছোট ব্যাটারি চালিত অটোরিকশা। অনেক জায়গায় আবার এটাকে টোটো বলে, বিশেষ করে ইন্ডিয়াতে এই অটোরিকশাগুলোকে টোটো বলে। এই গ্রামটার ভিতরে যতটা যাবেন ততটাই ভালো লাগবে, সবারই ভালো লাগে, আমারও ভালো লেগেছে। যেতে যেতে আমি আপনাদের দু চারটা বর্ণনা দিব। এই গ্রামটা এক সময় ছিল পুরোটাই খালি, চারপাশে ছিল শুধু ক্ষেত আর ক্ষেত। এখন শুধু চারপাশে বিল্ডিং দেখতে পাবেন। প্রকৃতির যে আসল ছোঁয়াটা এখন আর পাওয়া যায় না। এর মাঝে যতটা সম্ভব আমরা প্রকৃতির শীতল ছায়া উপভোগ করার চেষ্টা করব এবং আপনাদের দেখাতে চেষ্টা করব।
এর বাম পাশে যে উঁচু মাটি দেখছেন, এখানে একটি ইটের খোলা আছে, অর্থাৎ এখানে ইট বানানো হয়, যার জন্য তারা এখানে অনেক মাটি এনে রেখেছে। বাম দিকে গেলে সেই ইট খোলাটা পাওয়া যাবে। আমরা সামনে যেয়ে বামে যাব না, আমরা ডানে মোড় নিব। ডানে মোড় নিলে আমরা সাধাপুরের রাস্তা ধরতে পারবো। এখান থেকে মূলত গ্রাম বাংলার যে সৌন্দর্যটুকু আছে আপনারা উপভোগ করতে পারবেন। বাম দিকে যে কাঁচা রাস্তা আছে সেই কাঁচা রাস্তা আমরা যাব না, আমরা ডান দিয়ে সোজা চলে যাব। চলুন আমরা সামনের দিকে এগোই। আর কিছু দূর এগোলে আমরা একটি নদী পাবো, যদিও নদীটি এখন ছোট হয়ে গেছে। আপনাদের ভালো লাগবে। একটি ব্রিজ আছে, দুপাশে অবারিত প্রাকৃতিক সৌন্দর্য আছে, নদী আছে, ক্ষেত এবং ক্ষেত খামারের পাশে আছে মানুষের বসতি। চলুন সামনে এগোনো যাক। আপনাদের আগে বলেছি, এই রাস্তাতে শুধু ব্যাটারি চালিত অটো দেখতে পাবেন, পায়ে চালিত রিক্সা আপনারা একবারেই পাবেন না। চলুন আমরা সামনের দিকে এগোতে থাকি। আর কিছুটা এগোলে আমরা সাদাপুরের রাস্তা দেখতে পারবো। চলুন আমরা ওদিকে এগোতে থাকি। জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগবে, চেষ্টা করেছি আপনাদের যতটা সম্ভব ভালো কিছু দেখাতে, কিন্তু এখন সেভাবে প্রকৃতি আর পাওয়া যায় না। চারদিকে মানুষ দেওয়াল তুলে প্রকৃতিটাকে বাক্সবন্দি করে ফেলেছে, অর্থাৎ এখন চোখের আড়ালে চলে গেছে প্রাকৃতিক সৌন্দর্য। চলুন আমরা সামনের দিকে এগোতে থাকি। এখন শুধু রাস্তার দুপাশে বিশাল বিশাল বাড়িঘর অথবা দেওয়াল তুলে প্রকৃতির আসল সৌন্দর্যটাকে বাক্সবন্দি করে রেখেছে, যার জন্য আমরা আসলে সেভাবে প্রকৃতির রূপ সৌন্দর্য দেখতে পাই না। এখন প্রখর রোদ চারদিকে আপনারা দেখতে পাচ্ছেন, বৃষ্টির ছোঁয়া আর নেই। এদিকে ব্যাটারি চালিত অটোর দৌরাত্ম্য একটু বেশি, কিছুক্ষণ পর পরই দেখবেন যে অটো এদিক থেকে ওদিকে যাচ্ছে। জানি না আপনাদের কেমন লাগছে, জানাবেন। আর আপনাদের এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারা কোথায় দেখতে চান আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই ধরনের ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর জন্য।
চলুন আমরা সামনের দিকে এগোতে থাকি। আমরা আরেকটু এগিয়ে আমাদের যে ডেস্টিনেশন সেখানে চলে যাব। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আর বন্ধুরা, ভিডিওটি আবারও বলছি, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালো লাগা আমার এগিয়ে যাওয়ার এবং ভালো করার উৎসাহ যোগায়। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আর আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। আমি আপনাদের আরেকটু সামনে এগিয়ে নিয়ে যাব এবং তারপরেই এই পর্বটা শেষ করব। পরবর্তী পর্বতে আমি আপনাদের আরও কিছু দেখানোর চেষ্টা করব এবং এরপরে আমি পুরো গ্রাম বাংলার ভেতরে আপনাদের নিয়ে যাব। এখনো আমরা সেই গ্রাম বাংলায় যেতে পারিনি, যাওয়ার সৌভাগ্য হয়নি। আরও অনেকটা পথ এগোতে হবে। আপনারা ধৈর্য নিয়ে দেখবেন আশা করি। আর কোনো ধরনের যদি সমস্যা হয় বা দেখতে ভালো না লাগে সেটাও কমেন্টস করবেন, ভালো লাগলেও করবেন। আর কিভাবে করলে ভিডিওগুলো ভালো হবে আমি অবশ্যই অভিজ্ঞদের, যারা অভিজ্ঞ আছে তাদের কাছে কমেন্টসে জানতে চাই। আমার সাথে থাকবেন, আমাকে আলোর পথ দেখাবেন। আশা করি আমি পরবর্তীতে আরও ভালো কিছু ভিডিও আপনাদের দেখাতে পারবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখনই শেষ করছি। পরবর্তী আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও। ততক্ষণ আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।